কারণ যা ভিডিও প্রকাশ্যে এসেছে
যতক্ষণ না আইনে প্রমাণিত হবে দোষী, ততক্ষণ সে নির্দোষী বটে।
আর যে ভিডিওটা প্রকাশ্যে আসছে, যে স্ট্রিং অপারেশনটা প্রকাশ্যে এসেছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা বলেছি ঠিক আছে, একদল বলেছে ওটা বানানো, এটা আইনের পথে চলছে, এনকোয়ারি চলছে, এনকোয়ারি করে যেটা ঠিক হবে সেটাই ঠিক।
কিন্তু আপনি কি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি যে ধরনের একদম তার বাড়ির দরজায় দাঁড়িয়ে সে কথা বলছে, এমন নয় যে অন্য কোথাও গিয়ে কথা বলছে, তার বাড়ির দরজায় দাঁড়িয়ে সে কথা বলছে এবং এমন এমন কথা বলেছে যে বলতে হবে যে 7 মাস আগে রেপটা হয়েছে, 7 মাস আগে যাতে প্রমাণিত না হয়, এসব কথা বলার ব্যাপারটা নিশ্চিতভাবে বলে আমাদের ভাবতে সাহায্য করে যে সত্যি ঘটনা।
কিন্তু একজন মহিলা অভিযোগ করলে বা দুজন করলে ঠিক আছে, কিন্তু সার্বিকভাবে যদি সন্দেশখালীর 1 নম্বর ব্লক না 2 নম্বর ব্লক সম্ভব, তারা যদি একত্রিত হয়ে নেমে আসে, তাহলে কি সেটা মিথ্যে হিসেবে ধরা যায়?
আরে তুমি একটা কথা বলো তো, তুমি আমায় নিয়ে চলো যে কোনো একটা গ্রামে আর দেখাও কটা মেয়ের হাতে শাখা পলা আছে, কটা মেয়ে লাল পাড় শাড়ি পরে আছে। এটা অর্গানাইজড, এই বিক্ষোভটা অর্গানাইজড। দেখবে প্রত্যেকটা মেয়ের হাতে শাখা পলা। এই যে যারা মেয়েরা কাজ করে, বাসন মাজে, বাড়ির কাজ করে, তাদের শাখা পলা অনেকের হাতেই থাকে না, বা একটা থাকে একটা থাকে না, কিন্তু প্রত্যেকটা মেয়ে বিক্ষোভ দেখাচ্ছে হাতে শাখা পলা আর এত দূর ঘুমটা টানা, এগুলো দেখলে বোঝা যায় যে এগুলো পরিষ্কার তৈরি করা হয়েছিল।
বাড়ি থেকে আনা হয়েছে।
বাইরে থেকে আনা হয়েছে, ওখানকার লোক তো সাজানো হয়েছে, বিজেপির লোক তো কিছু আছে ওখানে।
এই স্টিং অপারেশন হওয়ার পরে।